নড়বেন না, যে যেখানে যেমন আছেন ঠিক সেখানেই থাকুন। সাবধান, নড়বেন না। এক এক করে থলির ভেতরে তুলে দিন ঘড়ি, আংটি, হার, চুড়ি, দুল, পকেটের টাকা, দামি কলম। সাবধান, কেউ বাধা দেবেন না। দেখছেন তো আমাদের প্রত্যেকের হাতে ঠান্ডা কালো ভারী এই ইস্পাতের নল। আপনিও দিলেন তাই সর্বস্ব যা ছিল কাছে। তারপর রাগে ক্ষোভে বেদনায় চারপাশে নির্বাক মরার মুখে আয়নায় মুখ দেখলেন। তারও পরে ওরা নেমে গেলে কথাই সরব হন। তারও পরে বাড়িতে ঢোকেন ক্লান্ত আত্মহত্যা করে। একদিন পরে আপনার বেকার ছেলের হাতে চকচকে হাত ঘড়ি দেখে চমকে ওঠেন আপনি। হুকি হুকি, আপনারই পাশের লোক বড় যন্ত্রণায় তুলে দিয়েছিল কাল থলির গহ্বরে। কালো ঘড়ি বদলে যায় যেন। মুহূর্তে দেখেন আপনি আপনারও ছেলের হাতে ঠান্ডা কালো ভারী এক আপনার ছেলেও। ভাবুন ভাবুন ভদ্র মহোদয়গণ, এবার ভাবুন। পথে নয়, ঘরের ভেতরে হিংস্র ভয়াল থাবা কোন পথে বসিয়েছে নোক? আপনি তো সৎ, শান্ত, নির্বিরোধী, নিরপেক্ষ লোক, তবু আপনার ছেলে কেন? কি কারণে? বিশ বছরের যুবা স্বাধীন ভারতবর্ষে কি কারণে? ভদ্র মহোদয়গণ, এইবার ভাবুন, ভাবুন।